রমজান এলো বিশ্ব জুড়ে রহমতের দ্বার উজাড় করে। রমজান এলো বিশ্ব জুড়ে রহমতের দ্বার উজাড় করে। পাড়ায় পাড়ায় ঘরে ঘরে রমজান এলো বছর ঘুরে। পাড়ায় পাড়ায় ঘরে ঘরে রমজান এলো বছর ঘুরে। কোথায় কে আছো মোমেন মুসলমান, আল্লাহর কাছে করো সমর্পণ। এলো যে মাহে রমজান, রহমতি রমজান বরকতি রমজান, রহমতি রমজান বরকতি রমজান, মুমিনের প্রিয় ভালোবাসার রমজান। মোবারক মোবারক রমাদান মোবারক, মোবারক মোবারক রমাদান মোবারক। মুসলমানের কাছে এলো এক ব্যবসার মাস, নেকির পাল্লা ভরিয়ে নেবার, পাপের বোঝা ছড়িয়ে দেবার, এলো সবার প্রিয় মাস মহিমার। মুসলমানের কাছে এলো এক ব্যবসার মাস, নেকির পাল্লা ভরিয়ে নেবার, পাপের বোঝা ঝরিয়ে দেবার, এলো সবার প্রিয় মাস মহিমার। রমাদান রমাদান রহমতি রমজান, রমাদান রমাদান বরকতি রমজান। মোবারক মোবারক রমাদান মোবারক, মোবারক মোবারক রমাদান মোবারক। হৃদয় শীতল করে করো তেলাওয়াত, কোরআনের বাণীতে করো আলোকপাত, ভালোবাসার ছোঁয়ায় ভুবন ভরে যাক, নূরের আলো বিশ্ব জুড়ে থাক। হৃদয় শীতল করে করো তেলাওয়াত, কোরআনের বাণীতে করো আলোকপাত, ভালোবাসার ছোঁয়ায় ভুবন জুড়ে যাক, নূরের আলো বিশ্ব জুড়ে থাক। মোবারক মোবারক রমাদান মোবারক, মোবারক মোবারক রমাদান মোবারক। এসো রমজানের স্নিগ্ধ আলোয় ওই আলোকিত জমজমের স্বচ্ছ পানির মতো। কলবে জমে থাকা যত দূষিত রমজানের হাওয়ায় ঝেড়ে ফেলি চলো। বছর ঘুরে যে রহমত এলো, বছর ঘুরে যে রহমত এলো। এসো রমজানের স্নিগ্ধ আলোয় হই আলোকিত, জমজমের স্বচ্ছ পানির মতো। কলবে জমে থাকা যত দূষিত রমজানের হাওয়ায় ঝেড়ে ফেলি চলো। বছর ঘুরে যে রহমত এলো, বছর ঘুরে যে রহমত এলো। রমাদান রমাদান রহমতি রমজান, রমাদান রমাদান বরকতি রমজান। মোবারক মোবারক রমাদান মোবারক, মোবারক মোবারক রমাদান মোবারক। এসো জীবন শুরু করি নতুন রূপে, আল্লাহর আদেশকে সামনে রেখে, রমজানের রহমতে ভিজে যেতে, বরকতময় জীবন গড়ে নিতে। এসো জীবন শুরু করি নতুন রূপে, আল্লাহর আদেশকে সামনে রেখে, রমজানের রহমতে ভিজে যেতে, বরকতময় জীবন গড়ে নিতে। মোবারক মোবারক রহমতি রমজান, মোবারক মোবারক বরকতি রমজান, মোবারক মোবারক রমাদান, মোবারক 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 রমাদান মোবারক।